আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন তাযকেরাতুল আওলিয়া কিতাবটি। এই কিতাবটি মূলত এমদাদিয়া পুস্তকালয় প্রাইভেট লিমিটেড ঢাকা প্রকাশ করেছে। আপনারা দেখছেন এটি হচ্ছে যে ১ থেকে ৬ খণ্ড বই। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই বইয়ের মান, কাগজ, কভার। এই যে কভারটি আপনারা দেখছেন তাযকেরাতুল আওলিয়া। এবার আমরা দেখি কাগজ, সাদা কাগজ দেখছি। এটি হচ্ছে যে প্রথম খণ্ড, পুনর্মুদ্রণ জুন 2022, হাদিয়া 250 টাকা প্রথম খণ্ডের। এবং ভূমিকা সূচিপত্রে যা আছে প্রথম খণ্ডে আমরা যদি দেখি একটু, প্রথম খণ্ড। এরপর আমরা দ্বিতীয় খণ্ড দেখব। এটি হচ্ছে দ্বিতীয় খণ্ড। আমরা সূচিপত্রটা দেখব দ্বিতীয় খণ্ডের। দ্বিতীয় খণ্ডের দেখলাম আমরা। এরপরে আমরা তৃতীয় খণ্ড দেখব। তৃতীয় খণ্ড বুঝবো যে এখানে লেখা আছে তৃতীয় খণ্ড। তৃতীয় খণ্ড আমরা দেখলাম, সরি এটা হচ্ছে যে তৃতীয় খণ্ড, হ্যাঁ। এবার আমরা চতুর্থ খণ্ড দেখব। কাগজ কিন্তু বেশ সুন্দরই করেছে। এরপরে আমরা যদি পঞ্চম খণ্ড দেখি, দুটি খণ্ড কিন্তু আবার অফ হোয়াইট কালারে করেছে তারা। এটা ষষ্ঠ খণ্ড, এটা আবার সাদা কাগজে। তাহলে আমরা দেখতে পেলাম যে এই 6 খণ্ড বই তাযকেরাতুল আওলিয়া প্রকাশ করেছে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট www.islamicbonik.com থেকে, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01719301827, এখানে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপে অর্ডার দিতে পারবেন। এছাড়াও আমাদের পেজ রয়েছে islamicbonik.com।